নমস্কার, Psychic Reader Debika ঘোষে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। রবিবারের সকাল, আজকে 29শে জুন। আজকের কারেন্ট এনার্জি কি বলছে আপনার কাছের মানুষ, আপনার প্রিয়জনকে নিয়ে ইউনিভার্স কি বলতে চায় এবং আপনার জন্য কি গাইডেন্স আছে সেটাও আমরা রিডিংয়ের শেষে দেখে নেব যে আপনার এই পরিস্থিতিতে, আপনার এই সিচুয়েশনে ইউনিভার্স আপনাকে কিভাবে গাইড করতে চায়, কি বলতে চায়, তার কি মেসেজেস আপনার জন্য আছে সেটাও আমরা রিডিংয়ের শেষে দেখে নেব। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো বা পুরনো বন্ধু যারা আছো নতুন চ্যানেলে এসেছো, যেহেতু এটা আমার নতুন চ্যানেল, তো অবশ্যই নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়। আর যারা পুরনো বন্ধু আছো, ভাই বোনেরা আছো, জানোই প্রতিনিয়ত প্রত্যেকদিন সবার জন্যই একই কথা, লাইক করবে, এনার্জিকে এক্সচেঞ্জ করতে ভুলবে না, লাইক অবশ্যই করবে এবং রিডিংয়ের সাথে নিজেকে কানেক্ট করতে গেলে এনার্জি এক্সচেঞ্জ হওয়াটা খুব প্রয়োজন। লাইক করো এবং কমেন্ট সেকশানে শুধু একটা thank you লিখলেই যথেষ্ট। একটা thank you লিখো বা একটা লাভ রিয়েক্ট দিয়ে দাও, যাই খুশি করো তোমরা, তোমাদের একটা কমেন্টের ছাপ ছেড়ে রেখে যাও কমেন্ট সেকশানে। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে 29শে জুন রবিবার তুমি যাকে নিয়ে জানতে চাইছো, যে মানুষটার জন্য রিডিংটি দেখছো, সেই মানুষটার কারেন্ট সিচুয়েশন এবং বর্তমান অনুভূতি তোমার প্রতি কি, অ্যাট প্রেজেন্ট সেই মানুষটা রাইট now তোমাকে নিয়ে কি ভাবছে এবং তার লাইফে আজকের দিনে দাঁড়িয়ে কি চলছে সেটাই দেখে নেব। চলো দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, এই মুহূর্তে, অ্যাট প্রেজেন্ট এই মুহূর্তে সেই মানুষটার মনের মধ্যে কি চলছে। আচ্ছা, এটা আমি বলে রাখি, timeless reading, general reading, specific, এখানে কোনো জেন্ডার ম্যাটার করে না, এখানে ধর্ম ম্যাটার করে না, এখানে হাজব্যান্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রত্যেকের জন্য রিডিং এবং এখানে no contact situation, on off সিচুয়েশনে যে বন্ধুরা রয়েছে স্পেসিফিক তাদের জন্যই এই রিডিং, যে যাদের মধ্যে ঠিকঠাক কমিউনিকেশন নেই, জানতে চাইছো উল্টো দিকের মানুষটার মনে কি চলছে, সেটাই এনার্জির মাধ্যমে আমরা দেখে নেব। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যার জন্য ভেবে রিডিংটি দেখছো তার মনের অবস্থা অ্যাট প্রেজেন্ট রাইট now কি, তার মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে সেটাই দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন ও গাইড করুন। চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের বর্তমান অনুভূতি, psychic help. Oh my god, manifest. আচ্ছা আচ্ছা, চলো দেখি জলটা কোন দিকে গড়ায়। মেসমোরাইজড, জলটা কোন দিকে গড়ায়? লস স্যাডনেস, একই দিকে গড়াচ্ছে, প্রভাবটা একই দিকে যাচ্ছে, বিপরীতে না। Yin and yang energy. Bottom of the ডেকে কি আছে দেখবে? দেখো, রিগ্রেটস, কি বলি বলো তো তোমার পার্টনারের জন্য? তোমার পার্টনারের জন্য একটাই কথা বলতে ইচ্ছে করছে এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই ব্যক্তির অনেক কিছু তোমাকে বলবার আছে, অনেক কিছু বলবার আছে, অনেক কিছু সে লুকিয়েছে। কতদিনের তোমার রিলেশনশিপ থাক, যে কমাস থাক, যে বছরের থাক, যতগুলো বছরই থাক না কেন সম্পর্কের মধ্যে এই ব্যক্তি তোমার থেকে অনেক কিছু অজানা করে গেছে, অনেক কিছু লুকিয়েছে, অনেক কিছু আড়াল করেছে, যেটা আজকের দিনে তার দাঁড়িয়ে এইটাই মনে হচ্ছে যে আমি যেগুলো করেছি আমার ব্যক্তির সঙ্গে বা আমার কাছের মানুষের সঙ্গে, ইউনিভার্স তাকে এই জিনিসটা না খুব ভালোভাবে রিয়ালাইজেশন করাচ্ছে। এই যে কারেন্ট টাইমটা যাচ্ছে না, রিসেন্ট আমি রিডিং করছি, আমার না একই প্যাটার্নে রিডিং আসছে, বেশিরভাগ ক্ষেত্রেই প্যাটার্নটা একই আসছে। ডেলি বাই ডেসিক এটাই ফিল হচ্ছে যে তার মধ্যে সেই রিগ্রেট এনার্জিটা কাজ করছে যে আমি ভুল করেছি, আমার এই ডিসিশনটা নেওয়া উচিত ছিল না বা আমার এটা করা উচিত ছিল না। এই যে একটা রিগ্রেট তোমার পার্সনের মধ্যে কিন্তু বর্তমান মুহূর্তে আমি ডেফিনেটলি অনুভব করতে পারছি। সে তোমাকে অনেক কিছু বলতে চায়, অনেক কিছু জানাতে চায়। তার সোল কিন্তু তোমার সাথে কানেক্ট অল টাইম, তার সোল কিন্তু অল টাইম তোমার সাথে কানেক্ট, মেসমোরাইজড। কারণ এই ব্যক্তি যাকে নিয়ে রিডিংটি তুমি দেখছো, সে প্রত্যেকটা মুহূর্তে তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে চিন্তাভাবনা করে, ডেফিনেটলি চিন্তাভাবনা করে, ডেফিনেটলি চিন্তাভাবনা করে। কারণ আমি কি বললাম যে রিডিংয়ের যে গতি, যে ধারাটা, সেটা কিন্তু একই প্রবাহে চলছে। প্রত্যেকটা কার্ডই মিনিং কিন্তু আলটিমেট আর্ট। এই যে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কার্ড আছে, এটা নিয়ে ছটা, ছটা কার্ডের মানেই একই কথা বলছে। যখন দেখতে হবে এনার্জি একই মেসেজ বারবার দিতে চাইছে সেই ব্যক্তিটির সম্পর্কে, সেটা টাইপ অফ সিচুয়েশনটাকে এত সুন্দর বর্ণনা করে, এক্সপ্লেন করে, যেটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা থাকে না, কোনোটার সাথে কোনোটার অমিল খুঁজে পাবে না। এটাই হচ্ছে এনার্জি। কারণ এই ব্যক্তি ডেফিনেটলি 100-এ 100% তোমাকে নিয়ে চিন্তাভাবনা করছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে মনে করছে এবং তোমার চিন্তায় সে মুগ্ধ, মানে একটা হয় না মগ্ন টাইপ অফ। এবং সে ডেফিনেটলি ভুল, নিজের যে ভুল, এই ব্যক্তি দেখো, মানুষ অহংকারে বলে, মানুষ অহংকারে বলে আমি আমার জীবনে কোনো ভুল ডিসিশন নিতেই পারি না, আমি ভুল কোনো কাজ করতেই পারি না, আমি তো মহান। এই মহান যে অনুভবটা, এটা সবসময় সব দিক থেকে সঠিক হয় না। কিছু কিছু ক্ষেত্রে তার জন্য কিন্তু অনুশোচনা করতে হয় যে তোমার এই মহান ডিসিশানটা বা তোমার যেটা মনে করা যে তুমি যা করো সব ঠিক, এটা তোমার ব্যক্তির ক্ষেত্রে যেটা এনার্জি ছিল না যে আমি যা ভাবি সব ঠিক, আমি যা করি সব ঠিক, এই সব ঠিকটা কিন্তু পাল্টেছে। সব ঠিকটা ওনার, উনি যেটা ভাবছে সেটা ঠিক, উনি যেটা করছে সেটা ঠিক, এই যে আমি যা ভাবছি তাই ঠিক, এই ভাবনাটা কিন্তু ওনার বদলেছে। ইউনিভার্স কিন্তু ওনার লাইফে এমন কিছু সিচুয়েশান ক্রিয়েট করেছে যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি যদি আধ্যাত্মিক পার্সন নাও হয়ে থাকে, যদি কোনো অ্যাস্ট্রোলজার, জ্যোতিষ, প্রেডিকশন, ট্যারো রিডিং নাও মেনে থাকে, আমি বলবো কারেন্ট সিচুয়েশন এই ব্যক্তি মানছে। এখন তার মনে হচ্ছে ইউনিভার্স আমাকে হেল্প করো, আমি এই সিচুয়েশন থেকে কি করে ওভারকাম করব, কি করে বেরোবো। কারণ বটম অফ the ডেকেই আছে সাইকিক হেল্পের কার্ড। সাইকিক হেল্প যারা হয়, সাইকিকভাবে যারা গাইড করে, ট্যারো রিডার হোক, অ্যাস্ট্রোলজার হোক, যে কোনো রকম মাধ্যম দ্বারা যে এই ব্যক্তিকে সাহায্য করতে পারে তার প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য। কারণ এই ব্যক্তি বুঝতে পারছে যে আমি আমার প্রবলেমে যেভাবে ফেসে আছি, আমি কাউকে বোঝাতে পারছি না, আমি কাউকে বোঝাতে পারছি না যে আমার ভিতরে কি কাজ করছে। তার ডিপার ফিলিংস এটাই বলে যে সেই ব্যক্তি ভেতর থেকে ভীষণ নিজেকে অসহায়, ভীষণ রকম নিঃসঙ্গ, একাকিত্ব বোধ করছে। এখন আমি এইটুকুনি বুঝতে পারছি এই মানুষটা তোমার অ্যাহিমিয়ত বা তোমার মূল্যটা কি সেটা আমি জানি না। ওনার সাথে রিসেন্টলি এমন কি ঘটনা ঘটেছে যেখানে দাঁড়িয়ে আরও দূরত্ব, তুমি না থাকলে তার লাইফটা কীরকম হতে পারে, সে কিন্তু সেই জীবনটাকে খুব ভালোভাবে অনুভব করছে আজকের দিনে দাঁড়িয়ে, যে তোমার থাকাতে তার জীবনটা কেমন ছিল, তোমার না থাকাতে তার লাইফটা কেমন নরকের মতন হয়ে গেছে, কেমন হেল হয়ে গেছে, সেই অনুভব ক্ষমতা কিন্তু এই ব্যক্তির ডেফিনেটলি রয়েছে। যে কারণে সে কিন্তু লসের এনার্জি, স্যাডনেসের এনার্জি ডেফিনেটলি ফিল করছে যে আমি আমার জীবনে কি হারিয়ে ফেললাম, মানে আমি আমার জীবনে কি করলাম, যার কারণে আজকে আমাকে রিগ্রেট করতে হচ্ছে আমি কি ভুল করেছি, অনুশোচনা করতে হচ্ছে, এমন সিচুয়েশন আমি পড়েছি না পারছি কাউকে বলতে আর না পারছি মেনে নিতে আমি আমার জীবনের ভুলগুলোকে। অনেক কিছুই বলতে চাই তোমাকে, আমি অনেক কিছুই বলতে চাই, অনেক কিছু মেসেজ দিতে চাই, অনেক কিছু জানাতে চাই, কিন্তু হয়তো আমি টাইপ করেও তোমাকে সাহস করে উঠতে পারি না যে এই মেসেজগুলো তোমার কাছে পৌঁছাবো, বা বলার ইচ্ছে থাকলেও আমি এক্সপ্রেস করতে পারি না যে আমি সেগুলো তোমাকে বলতে চাই। আনসেন্ট মেসেজ, অনেক কিছু মেসেজ তোমাকে সেন্ড করতে চায়, অনেক কিছু টাইপও করে, লেখে, ভাবে এটা বলবো ওটা বলবো, কিন্তু লাস্টে আলটিমেট কিছু করে উঠতে পারে না। এরকম সিচুয়েশন যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি কিন্তু প্রত্যেকটা মুহূর্তে চাইছে, ম্যানিফেস্ট পর্যন্ত করছে। যাদের পার্সনের সঙ্গে এনার্জি রিডিং ম্যাচ করছে তোমরা বুঝতে পারছো, ডিভাইন টাইমিংও লাস্টে কার্ড এসছে। এই ব্যক্তি কিন্তু বুঝতে পারছে ডিভাইন টাইমিং অনুযায়ী, কারণ সময় পরিবর্তনশীল। আজকে যে মানুষটা তোমাকে গুরুত্ব দেয়নি বা তোমার তার লাইফে প্রেজেন্ট থাকাকালীন তোমার ইম্পর্টেন্স ভ্যালু কিছুই তুমি পাওনি, রেসপেক্ট পাওনি, আজকে যখন তোমার মনে হচ্ছে যে না, এই ব্যক্তির থেকে আমার দূরে সরে থাকাটা খুব দরকার, না হলে এই মানুষটা কোনোদিনই আমাকে বুঝবেও না, আর থেকেই বা আমি কী পেলাম, থেকেই বা কী পেলাম। যখন তুমি নিজের থেকে ব্যক্তির জীবন থেকে সরে আসছো বা মুভ অন করছো, এই ব্যক্তি কিন্তু তখন বুঝতে পারছে না তার তোমাকে চাই। সে মন থেকে ম্যানিফেস্ট করছে বা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যে এই ব্যক্তি যেন আমার জীবনে ফিরে আসে, আবার সব কিছু যেন আমাদের মধ্যে সব কিছু ঠিক হয়ে যায়। আমি ম্যানিফেস্টেশন, ডেফিনেটলি ম্যানিফেস্টেশন মেসমোরাইজডকে ইন্ডিকেট করে। কি নিয়ে উনি এত মেসমোরাইজড? কি মেমোরিকে ইন্ডিকেট করে, স্মৃতি, কাটানো মুহূর্ত, সেই চিন্তা ভাবনা, বিটার সুইট মেমোরি, যেটা জীবনের খাট্টা মিট্টা সিচুয়েশন যেমনই থাক, সেগুলো যে একটা সময় আমার জীবনে এই ব্যাপারগুলো ছিল, আজকে আমার জীবনে নেই, আজকে আমার জীবনে সেটা নেই বলে কি করছি আমি, সেটার অনুভবটাকে বুঝতে পারছি, আমি লস ফিল করছি, আমি বুঝতে পারছি আমার জীবন থেকে কি যেন একটা চলে গেছে, কি যেন একটা হারিয়ে গেছে, আমি ভালো নেই, ভেতর থেকে আমি ভালো নেই।
আমি ডিরেক্টলি কোনো অ্যাকশন নিতে পারছি না এই মানুষটার দিকে। আমি অনেক কিছু বলতে চাই কিন্তু বলতে পারছি না, কিন্তু ইনডাইরেক্টলি আমি মানুষটাকে ম্যানিফেস্ট করি, ইনডাইরেক্টলি আমি মানুষটাকে চাই, কারণ মানুষটার সাথে কাটানো মুহূর্তটাকে যেহেতু আমি ভুলতে পারছি না, প্রত্যেকটা মুহূর্তে আমার এটাই রিগ্রেট হয় যে আমি কেন এরকম ডিসিশন নিলাম বা আমি আমার জীবনে কেন এই ভুলগুলো করলাম, যে কারণে আমি আজকে প্রত্যেকটা মুহূর্তেই মানুষটাকে অনেক কিছু বলতে চাইলেও বলতে পারি না। বর্তমানে এই ব্যক্তি নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, সাইকিক হেল্প, কারোর কাছ থেকে কোনো পরামর্শ নিচ্ছে, কারোর কাছ থেকে কোনো গাইডেন্স নিচ্ছে। স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতার দিকে ওনার যদি দেখাতো না আমি নাস্তিক, আমি ভগবান মানি না, আমি বলবো উনি মানে, আমি বলবো উনি মানে। জলে পড়লে সবাই সব কিছু করতে পারে, এইটুকুনি হচ্ছে কথা। যে যতই দেখাক উপরে উপরে আমি মানি না, আমি বিশ্বাস করি না, I don't believe, এরকম ব্যাপার স্যাপার, কিন্তু জলে পড়লে সবাই সব কিছু বিশ্বাস করে। এই ব্যক্তি জলে পড়েছে, এই ব্যক্তি ডেফিনেটলি জলে পড়েছে, যে কারণে এখন বলে না যে মানুষ না চাইলেও বিপদে পড়লে তখন সব কিছু মানতে বিশ্বাসী, সব কিছু মানতে বিশ্বাসী। এই ব্যক্তির এখন সেরকম সিচুয়েশন, যখন তুমি তার থেকে দূরে চলে গেছো, এখন তোমার মিসিং এনার্জিটা এই ব্যক্তির জীবনে খুব ভালোভাবে কাজ করছে, যে কারণে এই ব্যক্তি কোথাও না কোথাও আলটিমেট তোমাকে ম্যানিফেস্ট করছে, আলটিমেট চায় যেন তুমি তার লাইফে কামব্যাক করো, যে কারণে কিন্তু এই ব্যক্তি কারুর না কারুর পরামর্শ নিচ্ছে, কারুর না কারুর কাছ থেকে সাহায্য চাইছে, যেটা ইনডিরেক্টলি, ডিরেক্টলি তোমাকে এসে কোনো মেসেজ দেওয়া, ডিরেক্টলি বলা সেরকম নয়। ডিভাইন টাইমিং, মেবি এই ব্যক্তি মানে যে না সময়ের অপেক্ষা করা দরকার, বা ঈশ্বর কবে কি চান, কবে আমাদের মধ্যে সম্পর্কটা ঠিক হবে, কি আছে আমার ডেস্টিনিতে, আমি তো মন থেকে চাই আমার জীবনে যে জিনিসগুলো আমি হারিয়েছি, যেটার জন্য আমি লস ফিল করছি, সেটা যেন আমার জীবনে ফিরে আসে, সব কিছু যেন আমার জীবনে ঠিক হয়। কিছু না কিছু ঘটনা এই ব্যক্তির সঙ্গে ডেফিনেটলি ঘটছে। আমার এনার্জি একই আসছে দুদিন তিন দিন ধরে, একই রকম ফিল হচ্ছে রিডিংটা করতে বসে, একই রকম ফিল হচ্ছে। কিছু না কিছু সিচুয়েশান ইউনিভার্স এনাকে মিরারিং করাচ্ছে, যে কারণে এনার মনে হচ্ছে যে না আমার জীবনে সঠিক সময়টা কবে আসবে, সঠিক সময়টা কবে আসবে, ডিভাইন টাইমিং কবে আসবে। এই ব্যক্তির এনার্জি বারবার এটাই বলছে। রোমান্টিক ফিলিংস আবারও তাই, এই ব্যক্তির সাথে তোমার কাটানো এতটা ভালো প্রিসিয়াস কোয়ালিটি টাইম ছিল না, যে ব্যক্তিটা আজকে এখন হয়তো তোমাদের কাছে সেগুলো ভাবলে একটা কষ্টের কারণ বা রাগের কারণ হয়, যখন কথায় আসে যে দাঁত থাকতো তো দিদি দাঁতের মূল্য দেয়নি, এখন ভেবে কি হবে, এখন তো আমি মুভ অন করে গেছি, বা এখন আমি আমার লাইফে অনেক এগিয়ে গেছি, আর আমি পিছন ঘুরে দেখতে চাই না, বা আমি টক্সিক রিলেশনশিপে থাকতে চাই না। এখন উল্টো হয়ে গেছে, রিভার্স সিচুয়েশন হয়ে গেছে। সত্যি বলছি মন থেকে, এখন উল্টে গেছে, পাশা বদলে গেছে, এখন পাশাটা রিভার্স হয়ে গেছে, ক্যারেক্টারটা বদলে গেছে। একসময় তুমি তড়পাতে এই ব্যক্তির জন্য, তুমি কাঁদতে, তুমি কষ্ট পেতে, তুমি প্রার্থনা করতে, হাতে পায়ে ধরেছো, সব কিছু ঠিক রাখো প্লিজ, আমার জীবন থেকে দূরে চলে যেও না, আমি তোমায় ভালোবাসি, তোমার জন্য আমি সব কিছু করতে পারি, সব কিছু করারও চেষ্টা করেছো। মানুষটা তখন তার গুরুত্ব দেয়নি, ভালোবাসা, এই রোমান্টিক ফিলিংস তখন তার মনে জাগেনি। আজকে যখন তোমার মনে হয়েছে যে না এই সম্পর্কটা ফেডেড, এই সম্পর্কে আর কিচ্ছু নেই, এই সম্পর্কের কিচ্ছু নেই, এটা ফেডেড, এটা নষ্ট হয়ে গেছে, এর মধ্যে ভালোবাসা বলে কিচ্ছু নেই, যা ছিল সব একতরফা আমার দিক থেকে ছিল, আমি এখন কিছুই বুঝতে পারি না মানুষটার দিক থেকে যে আদৌ সে আমাকে ভালোবেসেছিল কি না।
কারণ আমি যখন তার লাইফে ছিলাম আমি তো অনুভব করতে পারিনি সে আমাকে ভালোবাসে। এখন তার রিডিংয়ে এনার্জিতে ডেফিনেটলি দিদি তুমি বলছো ঠিকই, কিন্তু আমি কি করে বিশ্বাস করবো, এটাও তোমাদের মনে এটা চলে। কারণ ফেডেড, সব কিছু নষ্ট হয়ে গেছে, এই ব্যক্তি সব কিছু নষ্ট করে দিয়েছে। এখন সে চাইছে তোমার সাথে আবারও সব কিছু ঠিক হয়ে যাক, প্যাচ আপ হয়ে যাক সব কিছু। কারণ সে ডিরেক্টলি কোনো অ্যাকশন নেওয়ার পার্সন নয়, সে ডিরেক্টলি কোনো অ্যাকশন নিচ্ছে, সে তোমাকে সরাসরি এসে I love you বলছে, সরাসরি প্রপোজাল দিচ্ছে, সেই সাহসটা তার কম। সে ইনডাইরেক্টলি ম্যানিফেস্টেশন করছে, ইনডাইরেক্টলি ইউনিভার্সের কাছে বিশেষ করে প্রার্থনা করছে, ম্যানিফেস্ট করছে, যাতে আমার জীবনে আমি যে ভুলটা করেছি তার অনুশোচনা ডেফিনেটলি আমার মধ্যে কাজ করছে যে আমি অন্যায় করেছি, সেটা যেন সব কিছু আবার আগের মতন হয়ে যায়, সব কিছু যেন ঠিক হয়ে যায়, প্রার্থনা করছে। কারণ এই ব্যক্তি তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে চিন্তা করে, আবারও তাই রোম্যান্টিক ফিলিংস। কারণ তোমাদের মধ্যে যে রোম্যান্টিকতা বা রিলেশনশিপের যে কেমিস্ট্রি ছিল, যে বন্ডিংটা ছিল না, স্পেশালি সেটা আজকের দিনে এই মানুষটা বলছি না রিভার্সড হয়ে গেছে, পাল্টে গেছে। একটা সময় যেটা তুমি এই ব্যক্তিকে নিয়ে ভাবতে, যা তোমার সাথে ঘটেছে আজকে উল্টোটা এনার সাথে ঘটছে, পুরো রিভার্স সিচুয়েশন, পুরো উল্টোটা রিভার্সড হচ্ছে। এখন তোমার মনে হচ্ছে যে ও যা খুশি করুক, I don't care, আমার কি, আমার কষ্ট কি দেখতে গেছে, আমার কষ্ট কি বুঝতে গেছে, আমি একটা সময় কত কষ্ট পেয়েছি। কিন্তু এই ব্যক্তি এখন তোমাকে চরম পর্যায়ে মিস করছে, চরম পর্যায়ে মিস করছে। সেই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ইমাজিন করে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে কল্পনা করে, যেটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। প্রত্যেকটা কার্ড সিরিয়াল বাই সিরিয়াল একই সিচুয়েশনকে ইন্ডিকেট করে, যেটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। আবারও রিপিটে বলবো, তোমার দিক থেকে মনে হতে পারে যে আমি তো নির্দোষ ছিলাম, কিন্তু সেই ব্যক্তি আমার সাথে অনেক অন্যায় করেছে। এখন এই ব্যক্তি এটা প্রুফ করার চেষ্টা করবে যে দেখো আমি বললাম না, পাশা পাল্টে গেছে, উল্টে গেছে, যেটা তুমি একটা সময় যে সিচুয়েশনে কাটিয়ে গেছো বা কাটিয়েছো, সেই সিচুয়েশনে এখন তোমার পার্টনার এসে সেই জায়গাটা দখল করেছে। এখন সেই জিনিসগুলো রিভার্সডে ওনার সাথে ঘটছে। বুঝতে পারছো সিচুয়েশন আমি কি বলতে চাইছি? তোমাদের শুনতে একটু অদ্ভুত লাগতে পারে যে ব্যক্তি এতই আমাকে ভালোবাসে, আমার প্রতি এতই রোমান্টিক অনুভূতি, তাহলে সে আমাকে ছাড়লো কেন? যখন ছেড়েছে তখন তার সেই সেন্সটা বা সেই রিগ্রেটসটা, সে কি হারাচ্ছে, তার মূল্যটা কি, সেটা তখন তার মধ্যে জাগেনি বা বোঝেনি, সেই বুঝটা তার হয়নি, তার অ্যাওয়েকনিং হয়নি। তোমাদের অ্যাওয়েকনিং অনেক আগে হয়ে গেছে, এই ব্যক্তির স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং অনেক দেরিতে হয়েছে, যে কারণে তার বুঝতে অনেকটা বেশি সময় লেগে গেছে, এতটাই সময় লেগে গেছে যেখানে দাঁড়িয়ে তোমরা অনেকেই মুভ অন করে গেছো তোমাদের আপকামিং নেক্সট লাইফের জন্য। এখন গিয়ে ওনার রিয়েলাইজেশন হচ্ছে যে আমি কি ভুল করলাম। এখন এই ব্যক্তি নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করবে, আমি ইনোসেন্স, আমি বুঝতে পারিনি, XYZ, আমি কি করব। একটা সহজ সরল ইনোসেন্স ফেস নিয়ে তোমার সামনে ফিরে আসার যোগ ভীষণভাবে দেখা যাচ্ছে এই ব্যক্তি আপকামিং সিচুয়েশনে। দেখি তোমাদের এনার্জি কি বলে, তোমাদের current feelings at present right now. এই মুহূর্তে আমার যে বন্ধুরা দেখছে তাদের মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট ইউনিভার্স কী চলছে সেটাই জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help. Oh my God.
তুমি যাকে নিয়ে ভাবছো তার এনার্জি তো চেক করলাম, তোমার এনার্জি কি? তুমি কি ভাবছো এই সম্পর্কটা নিয়ে? তোমার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now এই মুহূর্তে কি চলছে ইউনিভার্স আমি দেখতে চাই। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে? চলো, ক্লোজড অফ। বললাম না, আমি এই কথাটাই তো বলছিলাম, আমাকে রিডিং করতেও লাগলো না। আমি বললাম না, নিজেরা যখন নিজেদেরকে গুটিয়ে নিয়েছো যে আমি আর চাই না এই মানুষটার সামনে নিজের ফিলিংসকে এক্সপ্রেস করতে, যতবার এক্সপ্রেস করেছি অপমানিত হয়েছি, কথা শুনেছি, উল্টে মুখ ঝামটা দিয়েছে, ভীষণ খারাপ ব্যবহার করেছে, আজ আর নিজেকে এক্সপ্রেস করতে মানুষটার সামনে দাঁড়িয়ে আর বিন্দু বিসর্গ ভালো লাগে না, আর বিন্দু বিসর্গ ভালো লাগে না যে আমার মনে কি চলছে সেটা আমি তাকে জানাই। তোমরা পুরোপুরি এই সিচুয়েশনে ক্লোজড অফ হয়ে গেছো, নিজেকে গুটিয়ে নিয়েছো, আর চাইছো না নিজেকে এক্সপ্লেইন করতে এই ব্যক্তির সামনে দাঁড়িয়ে তুমি কি চাও। সেকেন্ড কার্ড কি? কেয়ার ফ্রি। কারণ তোমরা সত্যি কেয়ার ফ্রি হয়ে বাঁচো। আমি সবসময় বলি না, সবসময় বলি তো একটাই কথা যে রিল্যাক্সে থাকো, সব কিছু উপরওয়ালার হাতে ছেড়ে দাও সব কিছু। কারণ আমরা চাই সব কিছু আমাদের মনের মতন হোক। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ চায় ভালো থাকতে, প্রত্যেকটা মানুষ চায় আনন্দে থাকতে, কিন্তু সেই আনন্দটা যখন কারোর উপর ডিপেন্ড করে সেটাকে কোডিপেন্ডেন্সি বলে, সেটা ঠিক নয়। কারণ আমার ভালো থাকাটা আমার হাতে, আমার ভালো থাকাটা অন্য কারোর উপর নির্ভর করে না। আর যখনই নির্ভর করে সে টেকেন ফর গ্রান্টেড নেওয়া শুরু করে, যেটা একসময় হয়েছে তোমার সাথে। সেই জায়গাটাই আজকে তোমার এনার্জি এটাই বলে, যা কিছু করুক গিয়ে দিদি, আমার দেখার দরকার নেই, আমি নিজের মতন বাঁচবো। এরকম একটা কেয়ার ফ্রি এনার্জি যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তোমরা আর এই রিলেশনশিপটাকে নিয়ে কোনো রকম স্ট্রেস নিতে চাইছো না, রিল্যাক্সে বাঁচতে চাইছো, জীবন একটাই, যা খুশি হোক দেখা যাবে, I don't care, আমি আর কোনো কিছু নিয়ে ভাবতে চাই না। Third number energy memory. Definitely তোমারও একটা স্মৃতি এই মানুষটার সাথে কাজ করে। কিছু কিছু সম্পর্ক চাইলেই তার ভুলিয়ে যাওয়া যায় না, তবুও সেখান থেকে ওভারকাম করে নিজেকে ভালো রাখার চেষ্টা, কোনো কিছু এক্সপ্লেন করার না চেষ্টা, নিজের লাইফটাকে এনজয় করার চেষ্টা। এবং যেটা লাস্টের ডেকের লাস্ট কার্ড হচ্ছে পজিটিভিটি, পজিটিভিটিকে চুজ করা। I claim positivity, I choose positivity, I choose happiness. এবং ভগবানের কাছে মনের ইচ্ছা সেটা যেন ফুলফিল হয়, তোমাদের মনে যেটা ইচ্ছা থাকুক। ব্রেকআপ অনেক, এখানে মেজরিটি মানুষই সেপারেশন বা বিচ্ছেদের মধ্যে দিয়ে যাচ্ছ, যেখানে দাঁড়িয়ে আপকামিং দিনে তোমরা বোল্ড ডিসিশন নিতে চাইছো তোমাদের লাইফে তোমরা কি করবে না করবে। কারণ তোমরা জানো যে এই সম্পর্কটা তোমাদের জীবন থেকে ভেঙে গেছে এবং ভেঙে যাওয়ার ফলে তোমরা কতটা মানসিকভাবে আঘাতপ্রাপ্ত, যে আঘাতটা কখনো বাইরের থেকে কাউকে দেখানো পসিবল নয়। সেই জায়গাটায় দাঁড়িয়ে তোমরা এখন এই সিচুয়েশন একটাই কথা বলে, নিজের জন্য বাঁচবো, নিজেকে ভালো রাখার চেষ্টা করব, নিজের কথা ভাববো। জানি এই মানুষটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, চাইলেই তো ভুলে যাওয়া যায় না, কিন্তু সব কিছুর মধ্যে দিয়েও আমি চুজ করি আমার জীবনে কি করলে আমি পজিটিভ থাকতে পারি, কি করলে আমি একটু কেয়ার ফ্রি লাইফটা বাঁচতে পারি, কারণ আমি আর চাই না এত স্ট্রেসের মধ্যে দিয়ে বাঁচতে। এবং ডেফিনেটলি তোমাদের পার্সনের লাইফে জানো অনেক কমপ্লিকেটেড সিচুয়েশন আছে, অনেক ঘোস্টেড এনার্জি রয়েছে, উল্টো পাল্টা লোকের manipulation, negativity, third party problem, black magic problem, অনেক কিছু আছে, অনেক জটিলতা আছে, যে কারণে তুমি একটা সময় এগুলো নিয়ে ভাবতে ভাবতে ডিপ্রেশন, স্ট্রেসের মধ্যে দিয়ে চলে গেছো। এখন একটাই কথা বলে জীবনটাকে বাঁচতে চাই, ভগবান আমাকে একটা লাস্ট চান্স দাও, আমার জীবনে যে অবস্টেকেল আছে সব কিছু ভুলে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং জীবনে যেন নতুন করে নিজের জীবনটা আবার শুরু করতে পারি। এটাই হচ্ছে তোমাদের মনের ইচ্ছা। কি ঠিক বললাম কি? কমেন্ট সেকশনে কিন্তু লিখতে ভুলবে না, আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়ি। এটাই বহু মানুষ চাইছো, এটা বহু মানুষ চাইছো। দেখো একটা ভিডিও নাই নাই করে 6000, 7000, 8000 লোকে দেখে, একজন দুজন না, সবার এনার্জি আমার সাথে ম্যাচ করবে নাও হতে পারে, কিন্তু মেজরিটি মানুষের একটাই এনার্জি যে আমি আমার জীবনে শান্তিটা খুঁজে নিতে চাই, আমি একটু ভালো থাকতে চাই, স্ট্রেস ফ্রি লাইফ কাটাতে চাই, অনেক স্ট্রেস নিয়েছি, আমি আর কাউকে কোনো এক্সপ্লেন করতে চাই না, আমি আমার মনের ইচ্ছা ভগবানের কাছে জানাতে চাই। এরকম উইশ, এখানে উইশের কার্ড আছে, বাটারফ্লাই আছে, এঞ্জেল আছে, ইউনিভার্সের কাছে প্রার্থনা করতে চাই, ভগবান যেটা মনে করবে সেটাই ঠিক করবে। আমি আমার লাইফে অনেক কষ্ট করেছি, আর কোনোভাবেই নেগেটিভিটিকে চুজ করতে চাই না, I choose positivity. আমি ভালো থাকতে চাই, হ্যাপি থাকতে চাই, আনন্দে থাকতে চাই। এবার বাকি দুনিয়া আমার পার্সন ভাড়মে যায়, I don't care, আমার দেখার দরকার নেই। এবার আমি আমার নিজের জীবনের ভালো থাকাটাকে খুঁজে নিয়েছি, ব্যাস, that's enough. আজকের মতন রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। সবাই ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো। যে যা করছে সে তার কর্মার ফল ডেফিনেটলি ভোগ করবে, কিন্তু আমরা প্রত্যেকটা মানুষের জন্য ভালো চাইবো যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ যে যেমনই কর্ম করুক সে তো তার বিচার তো ঈশ্বর করবেন, তার বিচার করবার মানুষ তো আমরা নই। তো আমরা প্রত্যেকের ভালো চাই, লোকের ভালো চাইলে আমাদেরও ভালো হবে, এটাই হচ্ছে কর্মা। তাই আমাদের কারুর খারাপ চাওয়ার দরকার নেই, যে যার কর্মফল নিজেরাই ভোগ করে নেবে। আমরা নিজেরা ভালো থাকি, নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করি। অনেকেই আছো লং ডিস্টেন্স রিলেশনশিপে, মানুষটাকে বলতে পারছো না, খালি একটাই প্রশ্ন, দিদি কী করলে আমি এখান থেকে বেরিয়ে আসতে পারবো, কী করলে আমি আমার লাইফের অ্যাবান্ডেন্স পাবো। অ্যাবান্ডেন্স বলতে কি শুধু টাকা পয়সার অ্যাবান্ডেন্স না, mentally peace, happiness, happy relationship, prosperity. তার জন্য কি করতে হবে? ম্যানিফেস্ট করতে হবে, thank you বলতে হবে এঞ্জেল ইউনিভার্সকে যে আমার লাইফে thank you angel, thank you universe for blessings me with infinite abundance and infinite opportunity. প্রত্যেকটা কিছুর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে প্রসপারিটি, সমৃদ্ধ, অ্যাবান্ডেন্স, ভালোবাসা সব কিছু এনে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, just thank you, just thank you বলো ইউনিভার্সকে সব কিছুর জন্য। বলো যে যাই হয়েছে জীবনে, যা লেসন্স হয়েছে সব কিছু জন্য আপনাকে ধন্যবাদ। আমি ভালো আছি, আমাকে ভালো রাখার জন্য আপনাকে ধন্যবাদ, আমাকে আনন্দে রাখার জন্য আপনাকে ধন্যবাদ, আমাকে রাস্তা দেখানোর জন্য আমাকে ধন্যবাদ। প্রতিটা কিছুর জন্য ঈশ্বর আল্লাহকে অলওয়েজ thank you বলো। জীবনটা ধীরে ধীরে অনেক ভালোর দিকে চলে যাবে, নিজেরাই বুঝতে পারবে যে কত হ্যাপি ফিল করছো, তাই তো? আজকের মতো রিডিং এখানেই শেষ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। কালকে রিডিংটা মেবি বিকেলবেলা আমি দেবো, সকালে আমার হবে না, সকালে কোনো মতেই কালকে হবে না, আমি থাকবো না সকালে, খুব ইম্পর্টেন্ট একটা কাজ আছে। কালকে বিকেলে আমি আবার রিডিং দেবো, ঠিক আছে? চলো, টাটা, বাই বাই।